আপনি জানেন কি কোন খাদ্য উপাদান দেহ গঠনে প্রধান ভূমিকা রাখে? Option A carbohydrate, option B protein, option C fat, option D vitamin. সঠিক উত্তরটি জানার আগে আপনি যদি এ ধরনের আরও নতুন নতুন কুইজ ভিডিও পেতে চান তাহলে আপনার পাশে আছে Memory Update Quiz, তাই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোন খাদ্য উপাদান দেহ গঠনে প্রধান ভূমিকা পালন করে? এ প্রশ্নটির সঠিক উত্তর হচ্ছে অপশন বি প্রোটিন। প্রোটিন দেহের কোষ, পেশি ও টিস্যু গঠনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি কি এই প্রশ্নের উত্তরটি আগে থেকে জানতেন? যদি আগে থেকে জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।